দর্শক, আমরা বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম থেকে আমরা সরাসরি আপনাদের সম্প্রচারে আছি। দেখানোর চেষ্টা করব যে এখন পর্যন্ত কিন্তু এখানে আর টিকিট আপনারা সংগ্রহ করতে পারবেন না, কারণ টিকিটগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে।
কমার্স ব্যাংক,
টিকিট
এই যে কমার্স ব্যাংক।
এই মুহূর্তে শেষ না?
টিকিট শেষ, টিকিট দু তারিখে শেষ, চার তারিখে শেষ। যাদের কাছে টিকিট নাই তারা বেরিয়ে যান, যাদের কাছে টিকিট নাই তারা বেরিয়ে যান। কোন ধরনের প্রতারকের কাছ থেকে টিকিট কিনবেন না। আমাদের কোনো টিকিট বিক্রি হচ্ছে না, টিকিট অলরেডি সব সেল হয়ে গেছে। টিকিট ছাড়া যারা আছেন সবাই চলে যান।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন নাম্বার গেটে, তিন নাম্বার গেটে কিন্তু সুশৃঙ্খলভাবেই কিন্তু তাদেরকে ঢুকানো হচ্ছে, যে যাতে কোনো রকমের অকারেন্স না হয়ে থাকে সেই জন্য কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে খুবই সতর্কভাবে কিন্তু জনগণ ঢুকতেছে তিন নাম্বার গেট থেকে।
যাদের কাছে টিকিট নাই তারা বেরিয়ে যান। প্রবেশের ক্ষেত্রে শুধু মোবাইল, মানি ব্যাগ, জাতীয় পতাকা ছাড়া যা আছে সব কিছু বাইরে রেখে যান, কোনো কিছু নিয়ে ঢোকা যাবে না।
আমরা সবগুলো গেট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
তো BoomboxBangla সাথেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করি। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্টেডিয়ামের তিন নম্বর গেটে কিন্তু এই মুহূর্তে সুন্দরভাবে কিন্তু তারা আপনাদের
এমন বৃষ্টি আইতো তুফান ঝড় তুফান খেলা ক্যান্সেল। মারে বাপ, এরা মনে ভুক্তভোগী।
বৃষ্টি নাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে বৃষ্টি নামতেছে, পিরি পিরি বৃষ্টি নামতেছে। তার ভিতরেও কিন্তু যারা খেলা পাগল রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ভাই, আপনি কি টিকিট পেয়েছেন?
জি ভাই, টিকিট পেয়েছি।
আচ্ছা, কখন কি এখন তাহলে ঢুকেন নাই?
না, ঢুকিনি, একটু পরে ঢুকবো।
এই যে হামজা ফাহমিদুলের খেলা দেখবেন, এই প্রথমবার মনে হয়?
জি।
কিরকম অনুভূতি লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো, খুব শুভকামনা। দেখতেই পাচ্ছেন যে জানালেন যে ফাহমিদুল আর হামজার যে দুর্দান্ত খেলাগুলো দেখার জন্য কিন্তু দর্শকরা খুবই উপচে পড়ে লেগেছেন। তারা কিন্তু খুবই আগ্রহ সহিত কিন্তু ভদ্রভাবেই কিন্তু তারা স্টেডিয়ামে কিন্তু তারা টিকিট সহযোগ সুন্দরভাবে টিকিট কেটে তারা কিন্তু কোনো উচ্ছৃঙ্খল না করে কিন্তু তারা ঢুকে ঢোকার ব্যবস্থা করছে। আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু পিরি পিরি বৃষ্টি হয়েছে। আমরা কিন্তু আর মনে হয় কিছুক্ষণ থাকতে পারবো, বাট আমাদের কিন্তু লাইভ ক্লোজ করে দিতে হবে। আমরা নেক্সটে আবার চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আরে মিয়া।